যখন আপনি একাকী থাকেন তখন আপনি কি করেন? একাকী থাকা অবস্থায় একজন মানুষের অনেক ধরনের গুনাহে লিপ্ত হওয়ার সুযোগ আছে। সেজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদেরকে সংঘবদ্ধ অবস্থায় থাকার জন্য বলেছেন, তাতে শয়তান ও নফসের ক্ষতিকর কাজ থেকে বেঁচে থাকা যায়। অনেক বড় আমলদার মানুষও একাকী থাকা অবস্থায় গুনাহে লিপ্ত হয়ে পড়েন, আমল নষ্ট করে ফেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের অনেকের কথা আমি জানি যারা কিয়ামতের দিন তিহামা অঞ্চলের সাদা পর্বতমালা পরিমাণ নেকি নিয়ে উপস্থিত হবে, কিন্তু আল্লাহ সেগুলোকে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করে দেবেন। এই কথা শুনে সাওবান রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, তাদের পরিচয় দিন, আমরা যেন নিজেদের অজান্তে তাদের অন্তর্ভুক্ত না হয়ে যাই। তিনি বললেন, তারা তোমাদের ভাই, তোমাদের সাথেই থাকে। তোমরা যেমন রাত জেগে ইবাদত করো তারাও করে, কিন্তু যখন একাকী হয় তখন আল্লাহর নিষিদ্ধকৃত হারামে লিপ্ত হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, নেকড়ে যেভাবে একাকী একটা মেষকে খেয়ে ফেলে সহজে, তেমনি দলবদ্ধ মেষপালককে খেতে পারে না, আক্রমণ করতে পারে না, কারণ তারা সংঘবদ্ধ। এই জন্য শয়তান ও দলবদ্ধ মুমিনদেরকে আক্রমণ করতে পারে না। তাই ভালো মানুষের সাথে দলবদ্ধ থাকুন, সংঘবদ্ধ থাকুন, মুত্তাকিদের সাথে সংস্রব রাখুন, অনেক গুনাহ ও পাপাচার থেকে বেঁচে যাবেন ইনশাআল্লাহ।